আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাইতে যাইতেছি যেটা আপনারা আগে কখনো দেখেননি, ভাসমান মাজার, যেটার নামও আপনারা কখনো শোনেননি। আজকে আমি ওই মাজারে যাইতেছি, পাশাপাশি আপনাদেরকে ওই মাজারটা দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটাকে শেয়ার করে দেবেন। কিন্তু মজার একটা দৃশ্য হলো, মাজারটা দেখতে আসলাম, তো সবাইকে বললাম কিভাবে আমরা ওই মাজারে যাব। সবাই বলতেছে যে নৌকা ভাড়া করতে হবে। তো নৌকাওয়ালারে জিজ্ঞেস করলাম যে ভাই আমগরে মাজারে নিয়ে যাবেন, কত টাকা দিতে হবে? নৌকাওয়ালা কয় ভাই এক হাজার টাকা। এটা শুনি তো আমি অবাক হয়ে গেলাম, আমাদেরকে মাজারে নিবে এক হাজার টাকা ভাড়া। তো আমি চিন্তা করলাম মনে হয় ফানি দিয়ে যাবি তো অল্প একটু রাস্তা, ও বাবা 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 তিন ঘন্টা লাগছে শুধু ওই মাজারে যাইতেই এই নৌকা দিয়ে। তো যাক, একটা জিনিস ভালো লাগলো, অনেকদিন পর নৌকা ভ্রমণ করলাম। তো কে কে নৌকা ভ্রমণ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু একটা ভালো জিনিস লাগলো কোনটা, নৌকা দিয়ে যাইতে যাইতে আশেপাশের গ্রামগুলো দেখলাম অনেক সুন্দর। কিন্তু একটা খারাপ কথা হলো যে যাইতে টাইমে একটা মেয়ে মানুষও দেখিনি। একটা মেয়ে মানুষ দেখলে একটু হাই হ্যালো কমু, সেটাও কপালে নাই। বাইরে মেয়ে মানুষ আমরা এমনিই পছন্দ করে না, কারণ হলো আমি হলাম কালাসালা মানুষ, এই কারণে মেয়ে মানুষ আমার চোখের তলাও পড়ে না, আমরা পছন্দও করে না। তো কী করবো আর না করবো, তো একটু জুম করে একটু ভালো করে দেখতে চাইতেছি যে কোন দিকে মেয়েটি দেখা যায়নি, না একটা মেয়ে চোখের তলে পড়েনি। যাক, এই কথা বাদ দিই, সামনের দিকে যাই। তো যেটা কর আপনাদেরকে বলতে চাইতেছিলাম, কিন্তু এত বড় মানে জায়গা বা এত বড় নদী পার হইতে হবে আমি নিজেও জানতাম না। কিন্তু আশেপাশে অনেক মানে বাড়িঘর দুয়ার আছে, সব নৌকা। মানে এই দেশের মানুষ মানে নৌকা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, মানে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। কারণ এত নৌকা দেখছি যাইতে যেটা অকল্পনীয়। আর নৌকা ভ্রমণটা যে এত মজা হবে যেটা বলার মতো না। যাক, শুরু ভিডিও শুরুতে বলিনি, শেষে আপনাদেরকে একটা কথা বলি। সেটা হলো এই ভ্রমণে যাইতে আমার সাথে মানুষ ছিল পাঁচজন, বক্কর ভাই ছিল, আমার এক ছোটো ভাই ছিল, হেয়ার পরে যে জিয়া ভাই ছিল, আরও এক বড় ভাই ছিল। তো সবাই মোট আমরা পাঁচজনে মিলে একটা নৌকা ভাড়া করলাম মাত্র এক হাজার টাকা। তো এত দূর রাস্তা, তো চিন্তা করলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখি এটি কি বাইরে ওমান পানির মাঝখানে দিয়ে আবার বাগানও, এই বাগান আবার দিকে গাছগাড়াও আছে। আচ্ছা যাক, সেটা বড় কথা না, বড় বিষয় হলো ওই যে মাজারটা দেখা যাচ্ছে, বুঝছেন আপনারা? ওই যে দেখেন কি সুন্দর মাজারটা দেখা যাচ্ছে। যাক, ওই মাজারে যাইতে যাইতে মনে করেন দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু যাইতে যাইতে আর বেলা এক ঘন্টা লাগবে। নৌকালারে জিজ্ঞেস করছি, নৌকালা কয় ভাই আরও এক ঘন্টার রাস্তা, ধৈর্য ধরে বসে থাকেন। বিরক্ত লাগলে পানিতে নামি গোসল করিলাম। চিন্তা করলাম লুঙ্গি তো নিয়ে আসিনি, লুঙ্গি নিয়ে আসলে ঠিকই পানিতে নামি গোসল করতাম। কপাল আমার এতই খারাপ, যদি একটা লুঙ্গি নিয়ে আসতাম তাহলে এই পানির মধ্যে নামি গোসল করতাম। আর কি সুন্দর সবুজ দৃশ্য। এই যে দেখেন নৌকার ড্রাইভার, বুঝছেন? এতক্ষণ আপনাদের ড্রাইভার দেখেনি, এখন ড্রাইভার দেখাইলাম। আর আশেপাশে এগুলো কি দেখা যাচ্ছে, বাবা কি সুন্দর সুন্দর ঘর বাড়ি গো। এসব জায়গার মধ্যে যদি আমার একটা ঘর থাকতো তাহলে আমি থাইকা সেই মজা পাইতাম, দৈনিক গোসল করতাম বিশ বার। ও সরি, কেলে গোসল করবো বিশ বার, আমি তার বিয়ে করিনি। ও না, বিয়ে করছি রে ভাই, এটা আপনাদের কই নি। যাক, বোরে যদি যাই এটা দেখাই, বউ তো স্যাঁত করে উঠবি, কবে এত এত সুন্দর জায়গা ঘুরিয়ে আইসেন, আমি ওরা একটু নিয়ে যান নেই, আমারে নিয়ে গেলে তো আমি এই জিনিসগুলো দেখে আসতাম।
তো যাক, ভিডিও শুরুতে আপনাদের কইছিলাম বাসমান মাজার দেখামো। তো এই মাজারে যাইতে যাইতে কত সময় লাগছে এবার আপনারা হিসাব করেন। আর আমি ভিডিও করতে করতে আমার হাতটা সব ব্যথা হয়ে গেছে। যাক, পরবর্তী ভিডিওতে আপনারা কিন্তু মাজারটা দেখতে পারবেন। ধৈর্য ধরেন, এত বড় ভিডিও আপনাদের দেখালে তো আপনাদের বিরক্ত হয়ে যাবেন। তো মাজারটা দেখার জন্য পরবর্তী ভিডিওটা দেখেন, আপনার কাছে ভালো লাগবে। দেখেন কি সুন্দর রাস্তায়, আহ কি সুন্দর দেখেন, মানে আর অল্প একটু জায়গা, এই জায়গাটা পার হইলে আমরা মাজারে চলে যাবো, বুঝছেন? এই যে দেখেন একবারে এমনভাবে যাচ্ছে যেটা বলার মতো না। এই জায়গাটা শুধু আমরা যদি পার হইতে পারি তাহলে আমরা মাজারে চলে গেছি, নিশ্চিত ধরে রাখেন, বুঝছেন? যাক, সবাইরে তো অনেক বিরক্ত করলাম, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। পরবর্তী ভিডিওটা দেখেন, আপনারা মাজারটা পুরো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।